খুব সুন্দর খেলার অপেক্ষা, বল পায়ে স্লুইসগেট এক ঝাঁক তারকা নিয়ে খেলা শুরু করেছে, আক্রমণে যাচ্ছে, বাধা পেয়েছে, আবার যাচ্ছে আক্রমণে, আবার বাধা। সুন্দর গোলের মুখে গেছিল কিন্তু না, অনেক সুযোগ পাওয়ার পরও গোল দিতে পারলেন না টার্মিনাল দলের সদস্য।
15 মিনিট করে।
স্লুইসগেট দল যাচ্ছে, আবার বল গুটি গুটি পায়ে এগিয়ে, সুন্দর ছন্দে ফুটবল খেলা, শৈল্পিক আনন্দ।
আধা ঘন্টার খেলা বেশি।
খুব অল্প সময়ের খেলা, কিন্তু এটা শিল্প ছন্দে আনন্দ। সেই ফুটবল খেলা আমরা উপভোগ করছি এখন। ছোট ছোট পাসে খুব সুন্দরভাবে এগিয়ে নিচ্ছে বলটি, আবার চেষ্টা করে যাচ্ছে আক্রমণে স্লুইসগেট। সুন্দর সুন্দর টার্মিনালের খেলা দেখে দর্শকেরাই বলছে আমরা মুগ্ধ হয়ে গেছি।
এ বল।
এই বল দাও ভলেন্টিয়ার, আজকে পানি দিইনি কারণ ফুটবলের আনন্দ একটু বেশি ভালো করে লেগে যায়,
সারাদিনই খেলা চলছে, আর দেওয়ার সময় নাই।
এখন দিলে খেলা যাবে না। বল টার্মিনালের অনুকূলে, টার্মিনাল একাদশ অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছে টার্মিনাল। আমরা দেখছি খেলা, সুইচ গেটও খুব ভালো খেলেই এই অবস্থানে এসছে। খুব সুন্দর চেষ্টা, খুব সুন্দর থ্রোয়িং পাস, বাধা দিলেন, আবার চেষ্টা করে যাচ্ছে সুইচ গেট, গুটি গুটি পায়ে সামনে এগোচ্ছে, ব্যাক পাস, ব্যাক পাসে সুঠাম দেহের অধিকারী, সুন্দর একটি ব্যাক, খুব চেষ্টা কিন্তু না, বল মাঠের বাইরে, আবার বল মাঠের বাইরে, খুব চেষ্টা, আবারও টার্মিনালের খুব সুন্দর সুন্দর এক ঝাঁক টার্মিনালের প্লেয়ার নিয়ে মাঠে নেমে গেছে, খুব চেষ্টা করছে গোল দেওয়ার জন্য, আক্রমণে খুব সুন্দর চেষ্টা, না, গোলকিপার বলটিকে বাধা দিয়ে বাইরে পাঠালেন, না ভেতরেই আছে, চেষ্টা করে যাচ্ছে টার্মিনাল, আবার আক্রমণ, টার্মিনাল একাদশ, অসাধারণ পারফরমেন্স, একবার চুম্বকের গতিতে বল পৌঁছে গিয়ে মারলো কিন্তু না, বল মাঠের বাইরে। খুব সুন্দর টার্মিনাল আবার সামনের দিকে বাধা দেওয়ার চেষ্টা করছে সুইচ গেটকে, দেখা যাক, দারুণ ডিফেন্স, না, সুন্দরভাবে বল ক্লিয়ার করে আত্মরক্ষা করলো টার্মিনাল একাদশ। দেখা যাক, কর্নারের চান্স পেয়েছে সুইচ গেট,
বাতাস নাই।
হেড করে বলটি মাঠের বাইরে দিলে আবার কর্নার কিক অনুকূলে সুইচ গেট একাদশ। টার্মিনাল একাদশ খুব সুন্দর ডিফেন্স করছে, চেষ্টা করছে খুব আত্মরক্ষার, গোল থেকে বাঁচার জন্য।
খুব সুন্দর প্রচেষ্টা, খুব সুন্দরভাবে ক্লিয়ার করলেন টার্মিনাল একাদশের একজন ডিফেন্ডার। বল ক্লিয়ার এবং মাঠের বাইরে গোলকিক। দেখা যাক, টার্মিনাল গোলকিকের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক, প্রস্তুত টার্মিনাল, বল থ্রোয়িং করলো, হেড করে বলটি তাদের প্লেয়ারের কাছে পাঠিয়ে দিল। খুব সুন্দরভাবে বলটি ব্যাক করলেন, মাঠের বাইরে চলে যাওয়া বলকে সুঠাম দেহের অধিকারী স্লুইসগেট দলের ডিফেন্ডার খুব সুন্দরভাবে হেডের মাধ্যমে বলটি বুকে রিসিভ করে চেষ্টা করে যাচ্ছেন গোল দেওয়ার জন্য। সুন্দর চান্স পেয়েছেন, না পারলো না গোল দিতে, ব্যর্থ হলো টার্মিনাল একাদশের একদল সৈনিক। খুব চেষ্টা করেছে গোল দেওয়ার জন্য প্লেয়াররা।
আর আগে মারতে মানে আর একটু আগে মারলে চলে যেত।
দেখা যাক, খুব সুন্দর খেলা জমে উঠেছে, ছন্দের খেলা শিল্প, সেই শিল্পে ভরা ফুটবল জমে উঠেছে।
করতে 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 যেত। ওইটা মোটাল দেয়।
আক্রমণে স্লুইসগেট, দেখা যাক, না ধরে রাখতে পারলেন না বলটি, বল চলে গেল মাঠের বাইরে। খুব চেষ্টা করছেন স্লুইসগেট এবং টার্মিনাল একাদশ, দুই দলই, দুই দলের ফাইনাল মুহূর্ত আমরা দেখার জন্য এখানে অপেক্ষা করছি। ফাইনাল খেলা হচ্ছে, ফাইনাল দেখার জন্য আপনারা চলে আসুন। খুব চেষ্টা কিন্তু না, বল কর্নার হয়ে মাঠের বাইরে।
ফাইনাল খেলা কত ই করবে।
খুব প্রচেষ্টা অব্যাহত, স্লুইসগেট দলের অনুকূলে বল, আক্রমণে টার্মিনাল একাদশ। দেখা যাক, না, নিজেদের ভুল বুঝাবুঝিতে বলটি মাঠের বাইরে। অনুকূলে বল স্লুইসগেট একাদশ। দেখা যাক, আমরা খুব সুন্দর খেলা উপভোগ করছি টার্মিনাল মাঠে। যে অবস্থায় বলটি গেছিল তাতে গোল হয়ে যায় এরকম অবস্থা। টার্মিনাল একাদশের অনুকূলে বল, খুব সুন্দর খেলছে টার্মিনাল, খুব সুন্দর প্রচেষ্টা, সুন্দর একজন ডিফেন্ডার স্লুইসগেট দলের সুটামদের অধিকারী বলটি মেরে মাঠের বাইরে পার করে দিলেন। আবারও থ্রোয়িং, খুব সুন্দর প্রচেষ্টায় খুব সুন্দর ভাবে ডিফেন্ড করলেন স্লুইসগেট দলের সদস্য। চেষ্টা সুঠাম দেহের অধিকারী স্লুইসগেট দলের ডিফেন্ডার। দেখা যাক, সুন্দরভাবে বল ক্লিয়ার করে এখনো স্লুইসগেট দলের পায়ে বল, চেষ্টা অব্যাহত। না, বল পায়ে ধরে রাখতে পারলেন না, টার্মিনাল দলের অনুকূলে বল।
কাদের গেট রাখলো?
আব্দুল কাদের, দেখা করো।
যে লেখিস নি তো, রেখে দিয়েছিস।
খুব চেষ্টা অব্যাহত, টার্মিনাল দলের পায়ে বল, দেখা যাক, না, বল বোঝাবুঝিতে বলটি মাঠের বাইরে। খুব সুন্দর একজন প্লেয়ার, অসাধারণ পারফরমেন্স। আমরা দেখছি খেলা, বল মাঠের বাইরে।
কাদের রজবকে একটু, শরীফ, রজবকে ইশারা দিস তো।
ছন্ন ছাড়া ফুটবল, চলে গেল বল মাঠের বাইরে। আমরা শিল্প ছন্দে ভরা ফুটবল খেলা দেখার জন্য দর্শক সারিতে অপেক্ষা করছি।
দিয়ে দাও।
গুটি গুটি পায়ে ছোট ছোট পাসে সেই মিনি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকাল থেকেই দারুণ শটের ফুটবল খেলা দেখছি। শুট ছিল কিন্তু না, না, লক্ষ্যভ্রষ্ট শট, মাঠের বাইরে বল। আবারও প্রচেষ্টা করে যাচ্ছে স্লুইসগেট দলের প্লেয়ারগণ, গুটি গুটি পায়ে বল প্রস্তুত করছেন। আবার চেষ্টা করে বল বাধা দিয়ে বল মাঠের বাইরে, বল স্লুইসগেট দলের অনুকূলে। দেখা যাক, ডিফেন্স করছে টার্মিনাল একাদশ।
এখানে আই। লিখতে পারবি? নাইলে এটা লে।
রেফারির বাঁশি, ধাক্কা ধাক্কির সুন্দর একটা ফ্রি কিক দিয়েছে। দেখা যাক, খুব সুন্দর প্রচেষ্টা স্লুইসগেট দলের, খুব সুন্দর, খুব সুন্দর ভাবে বলটি মাঠের বাইরে বের করে দিলেন। টার্মিনাল একাদশ এবং স্লুইসগেট একাদশ। এই মুহূর্তে ফলাফল 0-0। শিল্প ছন্দে ভরপুর ফুটবল খেলা, খুব চেষ্টা করে যাচ্ছেন শিল্প আনন্দে, ছন্দ নিয়ে স্কিলের মাধ্যমে। দারুণ একটি শট ছিল, চেষ্টা কিন্তু না, অনেক চেষ্টার পর বলটি মাঠের বাইরে চলে গেল। কর্নার, কর্নার টার্মিনাল একাদশের অনুকূলে।
অ্যামাউন্ট লিখে দেবো, অ্যামাউন্ট লিখে দেবো কি?
অ্যামাউন্টটা যাই না লেখ।
আবার কর্নার।
8 আর 6।
দেখ।
এই বড় বড় কাপটার সাথে এরা কি চ্যাম্পিয়ন দলকে দিতে হবে 8,000 টাকা।
খুব সুন্দরভাবে তুলেছেন, দেখা যাক টার্মিনাল দলের সদস্য, দেখা যাক, চেষ্টা করছি আমরা, দেখছি।
পরে টাকা
ঠিক আছে,
টাকা হার কাছে আছে, দেখি মেডেল সাজিয়ে দেবে।
সাজিয়ে দিন।
টার্মিনালের অনুকূলে ফ্রি কিক, একটি হ্যান্ডবল,
ওগুলো তো মেরে হবে না।
বলটি ফোর্সে মেরে মাঠের বাইরে, আবার কর্নার কিক পেয়েছে টার্মিনাল। খুব সুন্দরভাবে আক্রমণ করছে, দেখা যাক, অ্যাটাকিং, খুব সুন্দর অ্যাটাকিং, দেখা যাক, খুব চেষ্টা অ্যাটাকিং এ স্লুইসগেট, কিন্তু না, সুন্দরভাবে ক্লিয়ার করে টার্মিনাল একাদশ মাঠের বাইরে বল বের করে দিলেন।
কোন এলাকার? একই তো।
খুব সুন্দর চেষ্টা,
এখন লাগবে 8 টাকা ফুল যেতে। 8 টাকা
সামান্য ইনজুরি। এখন পর্যন্ত ফলাফল 0 স্লুইসগেট, 0 টার্মিনাল একাদশ। খেলা
তাদের
অনেক দূর এগিয়ে চলেছে, গুটি গুটি পাশে সুন্দর ছকে খেলা চলছে এগিয়ে, দেখা যাক, সুন্দরভাবে সুন্দর ছকে ফুটবল খেলা চলছে, দারুন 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 অসাধারণ, নো টাচ বাট বল মাঠের বাইরে।
তুই এদিকে
খুব চেষ্টা করছে দুটি দলই গোল করার জন্য, দেখা যাক।
বলছি যে খাইতে থাকুক, খেলা দেখতে থাকুক নাকি হাফ টাইম পর, হাফ টাইমের সময়।
না না, হাফ টাইমের সময় দিতে হবে।
আচ্ছা,
খুব চেষ্টা স্লুইসগেট দলের গোল করার জন্য, আক্রমণ অব্যাহত, অ্যাটাকিং ফোর্সে আক্রমণ, কিন্তু না, রেফারি মহোদয় কর্নারে ডাক দিয়েছেন, কর্নারে যাচ্ছে স্লুইসগেট, না, লক্ষ্যভ্রষ্ট শট মাঠের বাইরে। ভলেন্টিয়ার, বল প্রবেশ করা মাঠে, ভলেন্টিয়ার Rajab, take care please.
এ রজব এদিকে বল চলে এসেছিল গো।
চলে আসছি, চলে আসছি।
একটু ধৈর্য ধরতে হবে দাদা আমার, প্লিজ।
তিনটায় পাঠিয়ে দিয়েছে।
তিনটায় বল পাঠিয়ে দিয়েছি মাঠে, আমরা তিনটায় বল পাঠিয়ে দিয়েছি। এপাশ থেকে ওপাশ, বল আড়াআড়ি ভাবে মাঠের বাইরে। আমাদের অভিজ্ঞ মহোদয়, রেফারি মহোদয় সুন্দর খেলা পরিচালনা করছেন। রেফারির নাম মোহাম্মদ সোহেল রানা সুমন।
এই খেলাটা
দুইজন লাইসম্যান আছে, সালাউদ্দিন এবং রনি। খুব সুন্দর প্রচেষ্টা, কিন্তু না, সুঠাম দেহের অধিকারী টার্মিনাল দলের একজন গোলকিপার ক্লিয়ার করলো, কিন্তু না, স্লুইসগেট দলের আবার আক্রমণ। দেখা যাক, খুব সুন্দর, খুব সুন্দর আক্রমণ, দেখা যাক, খুব সুন্দর আক্রমণ করে যাচ্ছে, দেখা যাক, এখন আক্রমণে আছে, খুব সুন্দর প্রচেষ্টা, দেখা যাক,
গোলকি একটু ফলস খেলেই হয়ে গেছিল মনে করেন।
ফাইনাল খেলার মতো দুটো হয়ে গেল।
ফাইনাল সুন্দর হয়েছে, দুপক্ষেরই খেলা ভালো হয়েছে।
খুব চেষ্টা করে যাচ্ছে,
ফাইনালে না ভালো খেললে তো উঠা সম্ভব নয়, ভালো খেলে
খুব চেষ্টা করে যাচ্ছে টার্মিনাল একাদশ। না, পায়ে পায়ে বেঁধে বলটি দিলেন হারিয়ে, না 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 না, লক্ষ্যভ্রষ্ট শট, একদম বল মাঠের বাইরে। আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে দুটি দল, স্লুইসগেট একাদশ বনাম টার্মিনাল একাদশ। এ পর্যন্ত ফলাফল 0-0। দেখা যাক, খেলা অব্যাহত আছে। আক্রমণে স্লুইসগেট একাদশ, না, লক্ষ্যভ্রষ্ট শট, নো টাচ, বল মাঠের বাইরে। চেষ্টা অব্যাহত, খুব সুন্দর একটা শট, খুব সুন্দর একটা শট, খুব সুন্দর একটা শট, খুব সুন্দর একটা শট, দেখা যাক,
কর্নার
খুব সুন্দর একটা শট।
বাড়ি লেগে গেছে।
আরে পাগলা, পেলান্টি খাই না, সারা জীবন খালি রং কথাবার্তা বলে রং। হ্যাঁ, ওইটা বুঝতে পেরেছি, ওইটা লাইফ স্প্যানের ব্যাপার, আমরা তো দেখলাম। আমি এখান থেকে বইকে আমি মাথা খারাপ করে দেবো আবার। টার্মিনাল একাদশ, খুব সুন্দর রিসিভিং, খুব সুন্দর চেষ্টা, একটি বল পেয়েছে কিন্তু লক্ষ্যভ্রষ্ট। তিনি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে বলটি ছন্ন ছাড়া ভাবে মেরে দিয়েছেন। আমরা খেলা উপভোগ করছি, দেখা যাক। স্লুইসগেট একাদশ, চেষ্টা অব্যাহত, না, বল মাঠের বাইরে।
একবার বলিস তো যে গোলকিপার শুট করতে দেরি।
এটা কৌশলের।
ও আর কি লস ওরা যে
স্লুইসগেট আবারও আক্রমণে। দেখা যাক, ছোট ছোট পাস দিয়ে এগিয়ে যাচ্ছে স্লুইসগেট।
টার্মিনালকে কইতে হবে।
ছন্দে ছন্দে এগিয়ে যাচ্ছে ফুটবল।
পাহাড় নাই।
বল টাচ নিয়ে মাঠের বাইরে, অনুকূলে কর্নার স্লুইসগেট। খুব সুন্দর এগিয়ে যাচ্ছে আবার টার্মিনাল একাদশ। না, বাধা পেয়ে বলটি সুন্দর একটি শট নিয়েছিলেন, কিন্তু না। দেখা যাক আবারও আক্রমণে স্লুইসগেট।
হাতে ধরে আক্রমণ গেল।
খুব সুন্দর আক্রমণ, কিন্তু না, বল মাঠের বাইরে। খুব চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক। ও দারুন দারুন, খুব সুন্দর রিসিভিং অ্যান্ড সেট। না, বল নিয়ন্ত্রণে রাখতে পারলেন না, বল মাঠের বাইরে। বল অনুকূলে টার্মিনাল একাদশ। দেখা যাক, দুই দলই খুব আক্রমণের চেষ্টা, লক্ষ্যহীন শট, ফার্স্ট কিকেই বল মাঠের বাইরে। প্রিয় ভলেন্টিয়ার, বল কাজল মারুফ স্মৃতি সংঘ আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2024 দারিয়াপুর ট্রাক টার্মিনাল মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
এলো পাথাড়ি মারামারি।
এই খেলাটি এখন ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। 2 দিন থেকে 14টি দলের লড়াইয়ের পর এই ফাইনাল মুহূর্তটি এসেছে। রেফারির বাঁশি, Half time.
হাতে।